ঐতিহাসিক পাগলা মসজিদ। এটা ঠিকানা হচ্ছে হারুয়া, কিশোরগঞ্জ। এটা লেখা মূল গেট। এই হচ্ছে সেই দান বাক্স, যেখানে প্রতি 3 মাস অন্তর অন্তর অনেক কোটি কোটি টাকা বিভিন্ন মানুষ মানত করে এবং এইখানে কিন্তু তারা রেখে যায়। পরবর্তীতে মসজিদ কমিটি এবং বিভিন্ন সরকারি সহযোগিতায় তারা কিন্তু এইগুলো গণনা করে। এটা 1 নম্বর সিন্দুক, এটা 2 নম্বর সিন্দুক। ভিতরে অনেকে নামাজ পড়ছে। এটা 3 নম্বর সিন্দুক। এগুলো কিন্তু মূল গেটের সাথে। এটা 4 নম্বর। এবং এইখানে কোরআন শরীফ একজন রেখেছে, দেখতে পাচ্ছেন। চতুর্পাশে কিন্তু প্রচুর মহিলা সহ আসছে, যার ফলে কিন্তু অন্যদিকে ক্যামেরাগুলো খুব কম ঘোরানো যাচ্ছে। আমি উপর সাইড দিয়ে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মূল গেট। যারা আসবেন সরাসরি গাইটাল বাস স্ট্যান্ড নেমে 10 টাকা অটো ভাড়া নিবে, চলে আসতে পারবেন। এদিক দিয়ে আরেকটা গেট আছে ওই সামনে।
এটা 2 নম্বর গেট, 2 নম্বর গেট। আপনারা ইচ্ছা করলে কিশোরগঞ্জ গাইটাল বাস স্ট্যান্ড থেকে যে 10 টাকা অটো ভাড়া দিলে এদিক দিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, আর এটা বিস্তারিত আলাপ আলোচনা আমি পরবর্তী ভিডিওতে করবো ইনশাল্লাহ। ওই দিক দিয়ে মহিলাদের জন্য আলাদা স্থান আছে নামাজ পড়ার, এবং মূল ফটকটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব, যেখান দিয়ে গাড়ি ঘোড়া রাখতে পারবেন ইচ্ছা করলে, বড় বড় হায়েস গাড়ি, বাস, ট্রাক নিয়ে আসলে। অনেক অসহায় ব্যক্তিরা এখানে আছেন, হাত পেতে রেখেছেন, অনেকে সাহায্য করছেন, যে দিচ্ছেন। আর এই হচ্ছে মূল ফটক, এটা দিয়ে বাস, ট্রাক সহ আপনার যাবতীয় গাড়ি নিয়ে আসলে এখানে সেফলি রাখতে পারবেন। এটার ভিতরের অংশ। না ভাইয়া, ওই যে ওই দিক দিয়ে গাড়ি রেখেছে, দেখেছেন। এবং এই দিক দিয়ে যারা মহিলারা আসবেন, তারা এই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন। এখানে লেখা আছে পুরুষ নিষেধ, এইখানে মহিলারা শুধু নামাজ পড়বে। আর এই যে গাড়ি ঢুকছে, বের হচ্ছে, এখানে প্রচুর জায়গা আছে, সেফ মতে গাড়ি রাখতে পারবেন, সিএনজি, সাইকেল, অটো রিক্সা সহ। এখানে দেখতে পাচ্ছেন একজন অসহায় হয়তোবা এই গাড়িটি করে এসেছে। এই যে এখানে প্রচুর গাড়ি আছে এবং সর্বোচ্চ নিরাপত্তার জন্য প্রহরীরাও আছে, কোনো দুশ্চিন্তার কারণ নাই। এই যে এদিক দিয়ে আপনারা যারা অনেকে কোরআন শরীফ দান করে, তারা সবাই কিন্তু এই যে সামনে দোকান থেকে কিনে নিয়ে দান করতে পারে। তসবি, টুপি, বাতাসা, কোরআন শরীফ সবগুলো এখানে পাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী আরেকটি নতুন মসজিদে আবারও দেখা হবে লাইভে ইনশাআল্লাহ।